পাওয়ার প্যাক পারফরমেন্স খুব, আমি যেটুকুনি দেখেছি তার মধ্যে শট টেকিং থেকে আরম্ভ করে সবাই, ঈশ্বর I think cameraman ছিল, but too good, too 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 good.
According to me প্রেমে পড়া বারণ একেবারেই নয়। আমি কাউকেই বলবো না যে প্রেমে পড়ো না, প্রেম খুব সুন্দর একটা জিনিস, কিন্তু কখনো কখনো কিছু অতীতের কিছু স্মৃতি আমাদের এটা মানতে বাধ্য করায় যে প্রেমে পড়া বারণ। হয়তো অনেক সময় অনেকের কাছ থেকে আমি শুনি যে আমার সাথে কিছুই ভালো হচ্ছে না বা আর হয়তো ভালো হবে না, আমরা আশা ছেড়ে দিই, কিন্তু এর মানেটা এটা নয় যে একটা কিছু খারাপ হয়েছে মানে বাকি সবটা খারাপ হবে। তো প্রেমে পড়া বারণ আমার জন্য নয়, শুধু আমার সিরিজের নাম প্রেমে পড়া বারণ।
সিরিজে প্রেমে পড়া বারণের জার্নিটা কেমন ছিল?
ভীষণই সুন্দর ছিল। ওটিটিতে প্রথমবার কাজ করছি, এত বড় একটা চরিত্র, thanks to রানেদা, টোটন দা আমাকে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। তো এই প্ল্যাটফর্ম আমার কাছে নতুন ছিল, অনিন্দ্যদা অনেক সিনিয়র আমার থেকে, খুবই হেল্প করেছে আমাকে। চরিত্রটার জন্য আমাকে বলতে পারো অনেকটাই পড়াশোনা করতে হয়েছে, কারণ মিতুল আর দেবচন্দ্রিমা পুরোই আলাদা। তো ওই জোনটায় ঢোকার জন্য আমাকে অনেকটা প্রেপ নিতে হয়েছে।
যেহেতু নর্থ বেঙ্গলে শুটিং হয়েছে, তো প্রেমে পড়া বারণ বলছো, কিন্তু পাহাড়ের প্রেমে তো অবশ্যই পড়েছো।
পাহাড় তো বরাবরই আমার ভীষণ ভালো লাগে, মানে আমি সমুদ্র আর পাহাড়ের মধ্যে যদি আমাকে পছন্দ করতে দেওয়া হয় আমি অবশ্যই পাহাড় বলবো, কারণ পাহাড় বছরে আমরা অনেক রকম রূপে দেখতে পাই, যেটা সমুদ্র আমার খুব বোরিং লাগে, মানে মনে হয় একই রকম সব কিছু।
মিতুল আর দেবচন্দ্রিমার মধ্যে কোন জায়গাটা রিলেশন রয়েছে? দুজনকে রিলেট করা যায় কোন জায়গাটায়?
দুজনকে রিলেট করা যায় জাস্ট একটা জায়গাতেই, যে দুজনেই খুব হার্ডকোর প্রেমিকা, দুজনেই প্রচণ্ড মন থেকে ভালোবাসে, কিন্তু মিতুল যেমন বোঝাতে পারে না যে আমি তোমাকে ভালোবাসি, দেবচন্দ্রিমা খুবই এক্সপ্রেসিভ, তোমাকে বোঝাতে পারবে যে আমি সত্যি তোমায় ভালোবাসি, আমি তোমার জন্য পাগল।
দেবচন্দ্রিমা সেরকম কি কাউকে বুঝিয়েছে?
হ্যাঁ, আমি মানে আগে যাদের সাথে রিলেশনশিপে থেকেছি প্রত্যেকের জন্যই, মানে এরকম না যে কারোর জন্য কারোর ভালোবাসা কম। আমি বিশ্বাস করি না যে একটা সম্পর্ক খারাপ মানে পরের সম্পর্ক খারাপ হতে পারে। আমি ভীষণ পজিটিভলি সবটা দেখার চেষ্টা করি। যার সাথে সম্পর্কে থেকেছি সে ডেফিনেটলি জানে যে দেবচন্দ্রিমা কতটা ভালোবাসতে পারে।
এখন প্রেমের স্ট্যাটাস?
Single, completely single. দেখেছো মুখটা ঘুরে আমার কোন দিকে গেল প্রথমে, কারণ আমার এই ইন্ডাস্ট্রির শুরু, একদম শুরু থেকে দেখছেন যিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। আজকে যাকে ছাড়া হয়তো দেবচন্দ্রিমার এখানে আসাটা একটু মুশকিল হতো, যে মানুষটা প্রথম বুঝেছিল এই মেয়েটা কিছু করতে পারে হয়তো। Thank you রাজদা, আমাকে সিঙ্গুর থেকে কলকাতা নিয়ে আসার জন্য, thank you so much. তারপর হ্যাঁ, সিঙ্গুর থেকে খুঁজে বের করেছিল আমাকে। তো এটা তো জীবনে কোনোদিন ভোলার কোনো জায়গাই নেই যে মানুষটা আমাকে প্রথম কাজের সুযোগ দিয়েছিল, আজকে তার পাশে দাঁড়িয়ে আছি। ওটিটি প্ল্যাটফর্মে আমার প্রথম কাজ, যেটা উনি দেখেছেন এবং আমাকে বলছেন যে তুমি খুব ভালো কাজ করছো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আমি এবং অনিন্দ্য দা, আমরা সকলে, আমাদের পুরো টিম, আমরা চেষ্টা করেছি খুব ভালো করে কাজটা করার। এই চরিত্রটা আমার কাছে ভীষণ নতুন একটা চরিত্র ছিল, যেখানে আমাকে অনেক কিছু শিখতে হয়েছে, জানতে হয়েছে। অরিজিৎ দা ভীষণ হেল্প করেছে আমাকে ফ্লোরের মধ্যে, যে এটা এরমভাবে করলে হয়তো আরও বেশি ভালো দেখতে লাগতে পারে। অনিন্দ্যদার সাথে আমার প্রথম কাজ, ভীষণ সাপোর্ট করেছে আমাকে, অনেক কিছু শিখেছি অনিন্দ্যদার থেকে আমি। এতটাই কমফর্ট জোন দিয়েছে, আমার একবারও মনে হয়নি যে আমি নতুন কারোর সাথে কাজ করছি। Thank you অনিন্দ্যদা। আমার পুরো টিমকে thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্য, রানেদা, ADDA TIMES আমাকে এই চরিত্রটায় ভাবার জন্য। তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা।
আমি am thankful to the situation, Surendra Films, Adda Times, Arijit, মানে যাকে আমরাও সেটে টোটন বলেই ডাকছিলাম, for the opportunity that has arrived.
বেশি চাপ দিও না, নড়ে যাবে তাহলে আবার আমারটা।
যেরকমভাবেই পুরো সিচুয়েশনটা তৈরি হয়েছে এবং দেবচন্দ্রিমা যেরকম আমার সম্বন্ধে প্রশংসা করলো, আমিও বলি যে আমি ওর সাথে প্রথমবার কাজ করার সুযোগ পেলাম, খুব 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 ভালো লেগেছে। সুদীপদা লিখেছে গল্পটা, ভরতদার সাথে কাজ করার সুযোগ পেলাম, রাজদা আজকে দাঁড়িয়ে প্রশংসা করছে, পুরো জায়গাটাই পাওনা। As an actor, ideal for any actor, যে কোনো অভিনেতা সবসময় চাই যে তার প্রত্যেক কটা কাজ যাতে একটা থেকে সম্পূর্ণরূপে আলাদা হোক। আমার সৌভাগ্য অভিনেতা হিসেবে এখনো পর্যন্ত যত অল্প কাজ করেছি সেখানে প্রেমে পড়া বারণও একদম সম্পূর্ণরূপে আলাদা, এরকম আমি কিছু এর আগে করিনি। কিছুটা তথাকথিত মেইন স্ট্রিমের দিকেও এটা আসার প্রয়াস, এবং আমার মনে হয় টোটন খুব সুন্দর সুদীপদার লেখা এবং টোটনের ডিরেকশনে সেটা সুন্দর করে একটা সুযোগ পেয়েছি। সেই সুযোগের কতটা সদ্ব্যবহার আমি করতে পেরেছি সেটা আপনারা দেখলে তখনই বলতে পারবেন। ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। 14th ফেব্রুয়ারী, 14th ফেব্রুয়ারী সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, সুতরাং ডাবল ওয়ামি। আশা করছি সিরিজটা আপনাদের সকলের ভালো লাগবে। We can just hope for the best and keep our fingers crossed.
Absolutely. যতটুকু ওই যে বললো না একটু রেপ্লিকা, রেপ্লিকা তো মানে রেপ্লিকা নয় আমি একদমই, কারণ রেপ্লিকা হতে গেলেও যে কি বলবো, যে গুণগুলো দরকার সেগুলো হয়তো আমার এখনো হয়ে ওঠেনি, সেগুলো তৈরি করার চেষ্টা করছি। তবে পুরোটাই ওনার সাপোর্ট, মানে আজকে হাতে ধরে শেখানো থেকে আরম্ভ করে সব কিছুই, যদি ওই সাপোর্টটা না পেতাম আমি হয়তো কিছুই শিখতাম না। তো সব কিছু উনি, মানে আমার টিচার, আমার গুরু, আমার কি বলবো গার্জেন, গাইড, শুভাকাঙ্ক্ষী সব।
রাস্তা ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাতে আসছে প্রেমে পড়া বারণ। সত্যি কি প্রেমে পড়া বারণ? তুমি বিশ্বাস করো?
না, একদমই প্রেমে পড়া বারণ নয়, কারণ এই গল্পটা যে কারণে প্রেমে পড়া বারণ বলছে সেটা আমরা সেই গল্পের মধ্যে দিয়ে সবাই কোনো না কোনোভাবে এসেছি, তাই মনে হচ্ছে যে প্রেমে পড়া বারণ। এই গল্পটা অসাধারণ গল্প এবং আমি ট্রেলারটা দেখেছি অলরেডি, আমাকে দেখানো হয়েছে, আমি দেখে ছিটকে গেছি। যে বানিয়েছে সে হচ্ছে অরিজিৎ চক্রবর্তী আর কি। টোটন আমার মানে কি বলবো, আমার ভীষণ ক্লোজ, আমার খুব কাছের মানুষ।
ডে ওয়ান থেকে আমার সঙ্গে কাজ করতো আর কি। এবং একটা সময় আমার মনে হয়েছে যে ও ডিরেক্ট এখন থেকে ও নিজে গল্প বলতে পারবে আর কি। এবং সেক্ষেত্রে এর আগের যে প্রজেক্টটা ছিল সেটা অসম্ভব ভালো বানিয়েছিল এবং তার সাড়া পড়েছিল, এবং তারপর থেকেই ওর একটা ডিমান্ড তৈরি হয় আর কি। এবং আমার বিশ্বাস ও প্রেমের গল্প ভালো বলবে, কারণ ও খুব প্রেমিক একজন মানুষ আর কি, ঠিক আছে। এবং যারা দুজন রয়েছে এই ছবিতে, আমি ট্রেলার দেখে বুঝতে পেরেছি, একজন হচ্ছে দেবচন্দ্রিমা, তার শুরুটাও একদম আমাদের ইয়ে থেকেই শুরু আর কি। হ্যাঁ, তো এবং অনিন্দ্য রয়েছে, অনিন্দ্যকে আমার খুব ভালো লাগে, অনিন্দ্যের কাজ আমার খুব ভালো লাগে। আর ADDA TIME, হ্যাঁ, এবং আড্ডা টাইমসে এটা হচ্ছে রানেদা, কোয়েল, সবাই আমরা বন্ধু বান্ধব। এবং এইটুকুনি মনে করি যে এই গল্পটা নর্মালি কি হয়, ওয়েব সিরিজ বলতে যা হয় খুব সিরিয়াস ইনভেস্টিগেশন বা ডিটেকটিভ এই ধরনের কাজ হয়, প্রেম ট্রেম নিয়ে খুব একটা হয় না। তো সেক্ষেত্রে অরিজিৎ অর্থাৎ টোটন এই দায়িত্বটা নিয়েছে প্রেমের গল্প বলার, আমি তার জন্য ওকে সাধুবাদ জানাই।
প্রথমেই কনগ্রাচুলেট করবো তোতনকে, অরিজিৎ চক্রবর্তী যে আমাদের ডিরেক্টর। অসাধারণ লেখা, ভালো কাজ, এবং আমার যারা কো অ্যাক্টার্স আছে, ময়না আমার স্ত্রী করছে, ময়না মুখার্জি, সে আমার স্ত্রী করেছে, দেবচন্দ্রিমা মেয়ে করেছে, অনিন্দ্য একটা রোলে আছে যেটা হিরোর রোল আর কি। ফলে আমার জানাই ছিল না দে সাচ ব্রিলিয়েন্ট অ্যাক্টার্স, মানে খুব ভালো, মানে এবং কাজ করে ওদের থেকে অনেক কিছু শিখতে পেরেছি। এবং দর্শকদেরও বলবো যে এবার 14ই ফেব ভ্যালেন্টাইন্স ডে এবং বাঙালির যে ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো একই দিনে, খুব ভালো দিন যেদিন আমাদের এই সিরিজটা রিলিজ করছে। এবং চোখ রাখবেন, it's a very intense love story. আর যখন আমি বলছি যে it's different, এই লাভ স্টোরিটা দেখে আপনি কাঁদবেন। এবং এত ভালো পারফরমেন্স, এত ভালো লেখা, it's a must watch, আমি এইটুকু বলতে পারি।
সকল মেয়েদের বাবা হিসাবে 14 তারিখে দাঁড়িয়ে কি মেসেজ দেবেন?
বলবো ডেফিনেটলি দেখুন, এই সিরিজটা দেখা খুব জরুরি, কারণ দিনের শেষে বুঝতে পারবেন যে আপনি একটা প্রোটেক্টেড লাইফ দিতে পারেন, তার ভবিষ্যৎ পাল্টে দিতে পারেন না। আমি শুধু আরিয়ার ক্ষেত্রেও তাকে প্রোটেকশন দিতে পারবো, তার কপাল তো সে গড়বে, আমি কিছু করতে পারবো না। ফলে সবার জন্যে আমি বলছি ক্রস ফ্যামিলি এই সিরিজ দেখাটা খুব জরুরি।